নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন ধরে।
আপনারা দেখছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার, তারা আজকে রাজপথে নেমেছে।
কিন্তু একদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে, অন্যদিকে সরকারি
ছাত্রী সংগঠন যারা আছে, আমাদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরাও আমাদের এই সংগঠনের সাথে যুক্ত হয়েছে। তারা দেখছেন আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব ভাস্কর ঘোষ, অনিরুদ্ধ বাবু সহ অন্যান্য নেতৃত্বরা আমাদের মধ্যে রয়েছেন।
একদিকে যেমন ডিএর দাবিতে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন, ঠিক অন্যদিকে চাকরি প্রার্থীরা তারা সরকারি চাকরির জন্য আন্দোলন করছেন।
এই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীদের পাশে রয়েছেন এবং তাদের সঙ্গে গলায় গলা মিলিয়ে, পায়ে পা মিলিয়ে লড়াইটা এগিয়ে নিয়ে যাচ্ছে।
কিন্তু সামনে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী নতুন চিন্তাভাবনা শুরু করেছেন। একদিকে যেমন ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন, ঠিক অন্যদিকে নতুন করে শিক্ষক নিয়োগের চিন্তাভাবনা শুরু করেছেন, যেটা আমরা নবান্ন সূত্র মারফত এবং নিউজ মিডিয়া সূত্র মারফত জানতে পারছি, মে মাসে নতুন চাকরির নিয়োগের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং সেই সঙ্গে ডিএ নিয়ে নতুন ডিএ বৃদ্ধি নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী।
চলছে, চলবে, চলছে, চলবে। দিতে হবে, দিতে হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চাকরি প্রার্থীদের যে মহা ঐক্য মঞ্চের যে বিশাল সুবিশাল মিছিল, এখান অব্দি আমরা দেখতে পাচ্ছি না, বিশাল বড় মিছিল, প্রায় 5 কিলোমিটার 6 কিলোমিটার জুড়ে যে মিছিল, সেই মিছিল আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত এবং ডিএর পাশাপাশি চাকরি প্রার্থীদের যে আন্দোলন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডিএ সংক্রান্ত বা চাকরি সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।